আসসালামু আলাইকুম। Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা ইতিমধ্যেই জানো 15/7/2024 15 তারিখে তোমাদের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা এই বিষয়টির জন্য প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্ন ও এর উত্তর দেখব। আজকে আমি তোমাদের এই প্রথম ও দ্বিতীয় এই দুটি অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন উত্তর আলোচনা করব। এরপর বাকি অধ্যায়গুলোরও নমুনা প্রশ্ন ও উত্তর আলোচনা করব। আর 14 তারিখ রাতে সবার আগে প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখো। চলো এখন আমরা কিছু নমুনা প্রশ্ন উত্তর দেখি। আমাদের প্রথম অধ্যায়টির নাম হলো প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এখান থেকে আমরা একটি প্রশ্ন প্রথমে নিলাম, তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষের কোনো একটি সমস্যা চিহ্নিত করো। এই সমস্যাটি হতে পারে শ্রেণীকক্ষের ভিতরে পাঠাগার স্থাপন, মানে তোমাদের শ্রেণীকক্ষের ভিতরে একটি পাঠাগার দরকার, তাই তোমরা পাঠাগার স্থাপনের জন্য কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটি ঠিক করো। এই কাজে লিখিত যোগাযোগের প্রয়োজন হলে কিভাবে লিখবে তা আলোচনা করো। এটির জন্য যেহেতু লিখিত যোগাযোগ মাধ্যম প্রয়োজন, তাই আমরা এখানে লিখিত মাধ্যমটিই দেখাবো। প্রথমে তারিখ দিলাম 11 জুলাই 2024, প্রধান শিক্ষক, ফুলঝুরি উচ্চ বিদ্যালয়, বরগুনা সদর উপজেলা, বরগুনা। এখানে চাইলে তোমরা তোমাদের মতো করে তোমাদের ঠিকানা দিতে পারো। এরপর বিষয়, ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য অনুমতি ও অনুদানের আবেদন। মহোদয়, আমরা ফুলঝুরি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের ক্লাসরুমের ভিতরে একটি পাঠাগার তৈরি করতে চাই। ক্লাসরুমের ভিতরে একটি পাঠাগার থাকলে বিরতির সময় আমরা বিভিন্ন ধরনের বই পড়তে পারবো, যা আমাদের অনেকেরই পছন্দের কাজ। পাঠাগার স্থাপনের জন্য আমাদের একটি বইয়ের সেলফের প্রয়োজন, যা শ্রেণীকক্ষের এক কোনায় রাখা হবে। এছাড়া এই সেলফে রাখার জন্য কিছু বই কেনারও প্রয়োজন। শ্রেণী শিক্ষকের তত্ত্বাবধানে আমরা এই পাঠাগার পরিচালনা করতে চাই। এজন্য আপনার সদয় অনুমতি এবং আর্থিক অনুদান কামনা করি। বিনীত, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ফুলঝুরি উচ্চ বিদ্যালয়। এরপর 2 নম্বর নমুনা প্রশ্ন, মনে করো কোনোভাবে তুমি তোমার স্কুলের পরিচয়পত্রটি হারিয়ে ফেলেছো। এখন এই পরিস্থিতিতে তুমি কার সঙ্গে যোগাযোগ করবে, তোমার যোগাযোগের উদ্দেশ্য কি হবে এবং তুমি তোমার যোগাযোগের উদ্দেশ্য কিভাবে প্রকাশ করবে তাই চার্টের মাধ্যমে লিখো। এখন তোমাকে প্রথমে লিখতে হবে পরিস্থিতি, তারপর যোগাযোগের উদ্দেশ্য, যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে। পরিস্থিতিটি কি? স্কুলের পরিচয়পত্র হারিয়ে গেছে, তাহলে যোগাযোগের উদ্দেশ্য পরিচয়পত্রটি খুঁজে বের করা। যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, স্কুল অফিস, শ্রেণী শিক্ষক। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে, পরিচয়পত্রটি কেউ পেয়েছে কিনা জানতে চাওয়া। শিক্ষার্থীরা, আমরা প্রয়োজন বুঝে যোগাযোগ করি এই অধ্যায়টি থেকে দুইটি নমুনা প্রশ্ন দেখলাম। এখন আমরা দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি। এখানে আমাদের তিনটি পরিচ্ছেদ ছিল। প্রথম পরিচ্ছেদে ধ্বনির উচ্চারণ, দ্বিতীয় পরিচ্ছেদে শব্দের উচ্চারণ এবং তৃতীয় পরিচ্ছেদে লিখিত ভাষায় প্রমিত রীতি। এই তিনটি পরিচ্ছেদ নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কিছু প্রশ্ন দেখব।
অপারেশন কদমতলী গল্পে দাদি বলেন, এ যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ। এ কথাটি তিনি কেন বলেছেন এবং কথাটি কতটুকু প্রাসঙ্গিক তা আলোচনা করো। মুক্তিসেনারা কষ্ট করে কিভাবে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন তা বোঝাতে দাদি এই কথাটি বলেছেন। তিনি বলেন, বনে জঙ্গলে নিজেকে লুকিয়ে রেখে হানাদারদের আক্রমণ করাকে গেরিলা যুদ্ধ বলে। এই কথাটির মাধ্যমে তিনি নাতি নাতনিদের গেরিলা যুদ্ধের একটি সাধারণ ধারণা দেন, তাই কথাটি সম্পূর্ণ প্রাসঙ্গিক। এরপর আমরা যে যাত্রা গল্পটি পড়েছিলাম, এই যাত্রা গল্পের কোন চরিত্রে কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে। যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছে। এখানে লেখক কয়েকটি চরিত্রের মধ্য দিয়ে যুদ্ধকালীন চিন্তা ও আবেগের প্রকাশ ঘটিয়েছেন। গল্পের অন্যতম চরিত্র হল প্রফেসরের স্ত্রী, তার নাম বিনু। বিনুর মধ্য দিয়ে আতঙ্ক ও দুশ্চিন্তার প্রকাশ ঘটেছে। ঢাকায় থাকা অবস্থায় দুশ্চিন্তায় তার চোখের নিচে কালি পড়েছে, তার মধ্যে অসহায়ত্বের প্রকাশও ঘটেছে। রাখালের মায়ের মধ্য দিয়েও ভয় ও হতাশার প্রকাশ দেখা গেছে। সে তার ছেলে রাখালকে রেখেই নৌকায় উঠে পড়েছে হুড়োহুড়ির মধ্যে, নৌকাও ছেড়ে দিয়েছে। তখন তার মুখে অসহায়ত্বের চিৎকার শোনা যায়। গল্পের অন্যতম একটি চরিত্র হল রায়হান সাহেব। তিনি একজন ইউনিভার্সিটির প্রফেসর। তার মধ্যেও উৎকণ্ঠা ও দিশেহারা এবং হানাদার বাহিনীর প্রতি ঘৃণা প্রকাশ পেয়েছে। হাসান চরিত্রের মধ্য দিয়ে দৃঢ় প্রত্যয়ী ভাব ব্যক্ত হয়েছে। পায়ে আঘাত পেয়েছে, কিন্তু তারপরেও এগিয়ে যেতে হবে, এ ধরনের মানসিকতার প্রকাশ তার মধ্যে পাওয়া গেছে। আজগার গল্পের আরেকটি প্রধান চরিত্র, সে হলো মুক্তিযোদ্ধা। তার মধ্য দিয়ে আশাবাদী ও মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা প্রকাশ পেয়েছে। যাত্রা গল্পটি মূলত যুদ্ধকালীন মানুষের দুর্দশার চিত্র। এই গল্পের প্রায় প্রতিটি চরিত্রের মধ্য দিয়ে হতাশা, আতঙ্ক, ভয় ইত্যাদি প্রকাশ পেয়েছে। আমরা যাত্রা গল্পে কোন চরিত্রে কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে তা দেখলাম। এরপর নিচে দেওয়া আঞ্চলিক বাক্যগুলোকে প্রমিত বাক্যে রূপান্তর করো। নিচে আমাদের কয়েকটি আঞ্চলিক বাক্য দিয়েছে, এই বাক্যগুলো যাত্রা গল্প থেকে নেয়া। এই বাক্যগুলোকে এখন আমাদের প্রমিত বাক্যে রূপান্তর করতে হবে। বাক্যগুলো হলো, আস্তে আস্তে ভিড় কইরো না, আর উঠেন না, নাও ডুইব কইলাম। রাখাইল্লা রইয়া গেল, নাও ঘুরাও। 3 নাম্বার, ঢা থুইব না। 4 নাম্বার, শেখ সাহেবের খবর জানেন কিছু, ছাত্রগো সবাইরে নাকি মাইরা ফালাইছে। 5 নাম্বার, কোত্থেকে আসছেন ভাই? তো চলো এখন আমরা এই আঞ্চলিক বাক্যগুলোকে প্রমিত বাক্যে রূপান্তর করি। আস্তে আস্তে ভিড় কইরো না, আর উঠেন না, নাও ডুববো কইলাম। এর প্রমিত রূপ হলো আস্তে আস্তে ভিড় করো না, আর উঠবেন না। এখানে মা হবে না, না হবে। আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি। 2 নাম্বার, রাখাল্লা রইয়া গেল, নাও ঘোরাও। রাখাল রয়ে গেল, নৌকা ঘোরাও। 3 নাম্বার, ঢাহা থুইব না, ঢাকা রাখবে না। 4 নাম্বার, শেখ সাহেবের খবর জানেন কিছু, ছাত্রগো সবাইরে নাকি মাইরা ফালাইছে। এর প্রমিত রূপ হলো শেখ সাহেবের খবর জানেন কিছু, ছাত্রদের সবাইকে নাকি মেরে ফেলেছে। 5 নাম্বার, কোত্থেকে আসছেন ভাই?
এর প্রমিত রূপ হলো কোথা থেকে আসছেন ভাই? এরপর সাধুরীতির বাক্যকে প্রমিত রূপে রূপান্তর করো। ১ নাম্বার, দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। ২ নাম্বার, সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল। ৩ নাম্বার, অপু বিস্ময়ের সুরে দিদির মুখের দিকে চাহিয়া বলিল, রেলের রাস্তা সে যে অনেক দূর। ৪ নাম্বার, দুইজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠিয়া চারিদিক চাহিয়া দেখিল। ৫ নাম্বার, তাহার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভ হইতেছিল, ভয়ও হইতেছিল। শিক্ষার্থীরা, এই সাধুরীতির বাক্যগুলো রেলের পথ গল্প থেকে নেওয়া হয়েছে। তোমাদের কাজ হলো এই বাক্যগুলোকে তোমরা প্রমিত বাক্যে রূপান্তর করবে এবং আমাদের যে কমেন্ট বক্স রয়েছে এই কমেন্ট বক্সে তোমরা এই সাধুরীতির বাক্যগুলোকে প্রমিত রূপে রূপান্তর করে আমাদের কমেন্ট বক্সে লিখে দিবে। কোনোটা যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর করে দেব। সবার আগে প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।